হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Munny's Kitchen. আমি আবার চলে এসেছি আর একটা recipe নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি যে recipe টা বানিয়ে দেখাবো সেটা কিন্তু আমার বন্ধুদের মধ্যে 80% বন্ধুরই খুব পছন্দের একটি খাবার। আজকে আমি বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতো potol chingri recipe. কে কে পছন্দ করেন এই potol chingri recipe অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতো potol chingri বানিয়ে নেওয়া যায়। ফ্রাইং প্যানে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দেবো পটল। পটলগুলো চেঁচে গোল গোল করে কেটে নিয়েছি। পটলগুলো ছিললে কিন্তু হবে না। এবার পটলগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেবো। পটলগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেবো। তারপরে কিছুটা তেল দিয়ে আলুটাকে ভেজে নেবো। আলুতেও কিন্তু লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নেবো। আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে চিংড়িগুলোকে আমি ভেজে নেবো। চিংড়িগুলোকে জাস্ট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। চিংড়িগুলোর মধ্যে লবণ হলুদ কিছুই দিইনি। চিংড়িগুলোকেও তুলে নেবো। আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দেবো বেশ কিছুটা গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেবো। এই পেঁয়াজটা আমার বেরেস্তা হয়ে গেছে। এদিকে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে, একটু এলাচ, একটু দারচিনি, সামান্য একটু লবঙ্গ ভালোভাবে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট। এবার মশলাটাকে আমি ততক্ষণ ভালোভাবে কষাবো যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দেবো মশলার মধ্যে। জলটা দেওয়ার পর আবারও মশলাটাকে একটু কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো সামান্য একটু ধনে গুঁড়ো। তারপরে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দেওয়ার পর আবারও মশলাটা একটু নাড়াচাড়া করে নেবো। এবার মশলার মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে খুব ভালোভাবে চিংড়িগুলোকে কষিয়ে নেবো। চিংড়িগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দেবো ফেটানো টক দই 2 চামচ মতো। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো অল্প একটু গরম জল। জলটা এদিকে ফুটে উঠেছে, চিংড়িটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা পটল আলুটাকে দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেবো। চিংড়ির সঙ্গে পটলগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। গরম জলটা এমনটাই দেবো যাতে আলু পটল সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি, এদিকে আলু আর পটলগুলো আমার খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। হাফ চামচ মতো ঘি ছড়িয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। এবার ফ্লেমটাকে একদম বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করলে রেডি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো potol chingri. বাড়িতে এইভাবে বানিয়ে নিন অনুষ্ঠান বাড়ির মতো potol chingri. recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম একটা recipe গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুই লাগবে না। আপনাদের যদি আমার recipe গুলো ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নিত্য নতুন recipe নোটিফিকেশান আপনারা প্রথমেই পেয়ে যান। যারা আগে থেকে subscribe করে আমার পাশে আছেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করছেন, আমার recipe গুলোকে ফলো করছেন, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার recipe নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।